প্রিয় দর্শক, Kasim Siddiqui তৃণমূলের সাধারণ সম্পাদক হওয়ার পর একেবারে যাতা অবস্থা। আপনারা সকলেই জানেন যে একুশে জুলাই মঞ্চে তাকে কিভাবে অপমান করা হয়েছিল। হ্যাঁ প্রিয় দর্শক, এমনকি আমরা দেখেছি যে একুশে জুলাই শহীদ দিবস মঞ্চে কাসেম সিদ্দিকীর জায়গা হয়নি। শুধু Kasim Siddiqui নয়, পশ্চিমবঙ্গের অনেক মুসলিম নেতাদের জায়গা হয়নি, যেমন শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ চৌধুরী, আরও অনেক মুসলিম নেতাদের জায়গা হয়নি, শুধু একমাত্র ফিরহাদ হাকিম ছাড়া। হ্যাঁ প্রিয় দর্শক, এই কাসেম সিদ্দিকীকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন হাইকোর্টের আইনজীবী এস কে বাবুলাল। প্রিয় দর্শক, অ্যাডভোকেট এস কে বাবুলাল তিনি বলছেন যে Kasim Siddiqui এতদিন সাধারণ মানুষের মাথায় বেল ভেঙে এতদিন মানুষকে বোকা বানিয়েছে যে আমি পীরের বংশের ছেলে, আমার দাদা পীর, দাদু পীর, এই সমস্ত কথা বলে মানুষের কাছে ভালো জনপ্রিয়তা পেয়েছিল। কিন্তু তৃণমূলে যাওয়ার পর এই কাসেম সিদ্দিকীর মাথা থেকে একেবারে টুপিটা পর্যন্ত উঠে গিয়েছে। আপনারা সকলে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, শুধু খালি এই শুধু খালি টাকা ও পদ পাওয়ার জন্য। প্রিয় দর্শক, এই কথাটা আমি বলছি না, বলছে হাইকোর্টের উকিল এস কে বাবুলাল। চলুন তার মুখ থেকে শুনে আসি আরও কি বললেন।
Kasim Siddiqui টুপি পরবেন নাকি RSS এর হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। Kasim Siddiqui আবারও বলছি, টুপি পরবেন নাকি তিনি RSS এর হাফ প্যান্ট পরবেন নাকি কারো শাড়ি পরবেন নাকি লুঙ্গি পরবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ভারতবর্ষের নাগরিক প্রত্যেকটা মানুষের অধিকার আছে, তিনি কি খাবেন, কোন পোশাক পরবেন, কোথায় যাবেন, কীরকম কথা বলবেন, কোন পেশা অবলম্বন করবেন, তার সম্পূর্ণ ব্যক্তিগত স্বাধীনতা রয়েছেন, ব্যক্তি স্বাধীনতা রয়েছেন, ব্যক্তি স্বাধিকার রয়েছে, সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু Kasim Siddiqui এতদিন পর্যন্ত বাংলার মুসলমানদের ঘাড়ে বল বন্দুক রেখে মাথায় বেল ভেঙে আমি পীরের বংশের ছেলে, আমি পীরজাদা, ফুরফুরার পীরজাদা, আমার দাদু পীর, আমার বাবা পীর, আমার মা পীর, আমার নানা পীর, আমার খালু পীর, আমার খালা পীর, এই সমস্ত বাহানা, চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যা কথা, এই কথাগুলো বলে যখন উনি মাথায় টুপি পরে জুব্বা পরে পীর সাজার চেষ্টা করেছিলেন, এখন তৃণমূল কংগ্রেস যাওয়ার দলে যাওয়ার পরে মাথা থেকে টুপি উড়ে গেল, জুব্বা উড়ে গেল, জিন্সের প্যান্ট পরে টি শার্ট পরে কদিন পরে ঘুরে বেড়াবেন, পড়তেই পারেন, আমার পোশাকে কোনো আপত্তি নেই। আমি অ্যাডভোকেট শেখ বাবুল, আমি একজন আইনজীবী, আমার থাকা উচিত নয়, থাকা কখনো আমি বলবো না এই কথা, কারণ সংবিধান আইন প্রত্যেককে তার পোশাক পরার অধিকার দিয়েছেন, আমি সে বিষয়ে যাচ্ছি না। তো আমি বলছি তোহা সিদ্দিকী, সরি Kasim Siddiqui যখন পেছনে পীরজাদা স্ট্যাম্প নিয়ে মানুষকে বিভ্রান্ত করছিল, আমি পীরজাদা, নিশ্চয়ই ওনার দাদু পীর ছিলেন, তার একটা ইতিহাস রয়েছে, গর্ব রয়েছে, ফুরফুরার একটা ঐতিহ্য রয়েছে, ফুরফুরাকে আমরা সম্মান শ্রদ্ধা করি। কিন্তু এই Kasim Siddiqui, তোহা সিদ্দিকী, আর একটা একটা সিদ্দিকীর নাম নিয়ে পেছনে পীরের পীরজাদার তকমা সেটা নিয়ে মানুষকে ভুল বোঝাবেন, ভোট নেওয়ার চেষ্টা করবেন, এর বিরোধিতা করব।
কিন্তু উনি বলছিলেন যে আমি আঠাশ বছর জলসা করেছি, মানুষের সেবা করতে পারিনি, তাই সেই জন্যই রাজনীতি করছে।
উনি কত বছর জলসা করেছেন, উনি কত বছর জলসা করেছেন, আগামী কত বছর জলসা করবেন সে বিষয়ে আমি যাচ্ছি না। জলসা তো উনি করতেই পারেন, জলসা করেছেন, করতে পারেন, সেই নিয়ে তো মানুষের সেবা করতে গেলে উনি অতীতে কত মানুষের সেবা করেছেন সেসব গল্প মানুষ জানেন।
মানুষের সেবা করার জন্যই তো রাজনীতি।
একটা ফুরফুরাতে কি একটা খুলেছেন, কি গেলে পরে সাতশো টাকা আটশো টাকা দিয়ে সেখানে ঘর ভাড়া নিয়ে রুম ভাড়া নিয়ে থাকতে হবে, মুসাফিরখানা। আসলে সবই হচ্ছে লঙ্গরখানা, মুসাফিরখানার নাম দিয়ে টাকা ইনকাম করার একটা কৌশল।
এই কাসেম সিদ্দিকীকে বাংলার মানুষ চিনত, এই এই কাসেম সিদ্দিকীকে বাংলার মানুষ চিনত, তিনি প্রতিবাদী।
আর এই বিষয়ে ঢুকছি না।
তারপর দেখলাম তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত হওয়ার পরে তামান্না মারা গেল, তিনি একটি বাক্য খরচা করলেন না। তানার চাচি আম্মা অর্থাৎ নওশাদ আব্বাসের মাকে অকথ্য ভাষায় গালাগালি দিলেন, একটা তৃণমূলের পাতি নেতা, সে বিষয়েও তিনি চুপ মেরে গেলেন। তাহলে তানার কি প্রতিবাদী যে সত্তাটা সেটা কি নিভে গেছে তৃণমূলে ঢোকার পরে?
প্রতিবাদী সত্তা কতটা তার মানে বিলিয়ে গেছে বা ধুলোয় মিশিয়ে গেছে সেটা বলবো না, উনি তো কোনো কালেই প্রতিবাদী ছিলেন না। প্রতিবাদী সত্তাটা ওনার গেছেন নাকি বলতে পারবো না, কিন্তু মনুষ্যত্বটা চলে গেছে এটা বলতে পারি। Kasim Siddiqui কোনোদিনই প্রতিবাদী ছিলেন না। প্রতিবাদ যতটুকু করতেন, লোক দেখানো বলতেন, সমস্তটাই উনি মানে ক্ষমতার লোভে করতেন, ক্ষমতা নেওয়ার জন্য বা পদের লোভে করতেন। কিন্তু প্রতিবাদী সত্তা কতটা গেছে বলতে পারবো না, কিন্তু মনঃসত্ব পুরোপুরি বিলিয়ে গেছেন। তা না হলে এই সমস্তগুলো হয় না। একটা মহিলাকে, নিজের চাচিমাকে, আমি ভুলেই যাই চাচিমা, আমি এর আগের ইন্টারভিউতে আপনাদেরকে বলেছিলাম যে বাংলার, পৃথিবীর, ভারতের সমস্ত মা আমাদের মা, মায়ের বৈশিষ্ট্য মাই হয়। সুতরাং যার মাকেই গালাগালি দেখি না কেন, সবাই তো আমাদের মা, সবাই তো আমাদের বোন। একটা স্পেসিফিক মহিলা, একটা স্পেসিফিক নারী ছাড়া প্রত্যেককে আমরা মা বোন হিসেবে সম্বোধন করতে পারি। যেই স্পেসিফিক নারীটা আমার স্ত্রী হতে পারেন, তাকে বাদ দিয়ে প্রত্যেককেই মা বলতে পারি, বোন বলতে পারি।
দাদা,
সুতরাং সেটাকে দাঁড়িয়ে Kasim Siddiqui গালিগালার প্রতিবাদ করছেন না, প্রতিবাদ সমালোচনা করছেন না, নিন্দা করছেন না, কারণ উনি তৃণমূল কংগ্রেসে এসেছেন। এটা বুঝতে হবে, এটা ভাবতে হবে। তৃণমূলের থেকে প্রতিবাদ করব আবার তৃণমূল করব, এটা তো একসঙ্গে হয় না। একসঙ্গে প্রতিবাদ আর তৃণমূল একসঙ্গে হয় না।
মমতা ব্যানার্জি বলছে ভাষা আন্দোলন হবে ছাব্বিশ তারিখ থেকে।
ওটা বলছি, ওটা ওটা
ভাষা
কত বলছিলাম যে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই যারা কর্মী সমর্থক আছে তারা কি তৃণমূল এই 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 যে একুশে জুলাইয়ের যে মহত্বটা তারা জানে না, না তৃণমূল কংগ্রেস বোঝাতে ব্যর্থ হয়েছে? সেই জায়গায় আমরা দেখলাম যে শহীদ দিবস আসায় মানুষ বলছে আনন্দতে খাচ্ছি, আবার কেউ মদ্যপান করছে, কেউ জুয়া খেলছে। কি বলবেন এই প্রসঙ্গে?
গতকালকে একুশে জুলাইয়ের সভা থেকে তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একটা শব্দ উচ্চারণ করেছিলেন, ভাষা আন্দোলন। এই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই। আমি বলতে চাই একুশে জুলাই নয়, একুশে ফেব্রুয়ারিকে স্মরণ করুন, একুশে ফেব্রুয়ারিকে মনে রাখুন, একুশে ফেব্রুয়ারিকে মাথায় তুলে নৃত্য করুন, একুশে ফেব্রুয়ারিকে বুকের মধ্যে আঁকড়ে রেখে আন্দোলন করুন, প্রতিবাদ করুন, স্মরণ করুন, উদযাপন করুন। কারণ একুশে ফেব্রুয়ারিটা আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি?
একুশে ফেব্রুয়ারি হচ্ছে ঐতিহ্যের একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি হচ্ছে গর্বের একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি হচ্ছে উজ্জ্বলতার একুশে ফেব্রুয়ারি। অতীতের বাংলাদেশ লড়াই করে, সংগ্রাম করে, আন্দোলন করে আমার মায়ের ভাষা, আপনার মায়ের ভাষা, আমাদের সবার মায়ের ভাষা, আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে অর্জন করেছিল গোটা বিশ্বের দরবারে। অতীতের বাংলাদেশ বিশ্বের মানুষের কাছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি অর্জন করিয়েছিল, অর্জন করে দিয়েছিল। আজকের বাংলাদেশ কিন্তু নয়, আমি আবারও বলছি, অতীতের বাংলাদেশ, অতীতের বাংলাদেশ লড়াই সংগ্রাম প্রতিবাদ করে নিজের ভাষাকে আঁকড়ে ধরে, নিজের বাংলা ভাষাকে আঁকড়ে ধরে লড়াই সংগ্রাম প্রতিবাদ করে বাংলা ভাষার জন্য একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে গোটা বিশ্বের দরবারে ছড়িয়ে দিয়েছেন। সেই একুশে ফেব্রুয়ারিকে মনে রাখতে হবে, এই ভুয়ো সাজানো মিথ্যা একুশে জুলাইকে নয়। যারা যারা শহীদ হয়েছিলেন প্রত্যেক শহীদের কাছে আমার সম্মান, প্রত্যেক শহীদের কাছে মাথা নত করে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ, শহীদের রক্ত কখনো বৃথা যায় না, শহীদরা চিরকাল শহীদরা চিরকাল অমর হয়ে থাকেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী, তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে মানুষগুলোকে খুন করিয়েছিলেন, খুন হতে বাধ্য। আপনি আপনারা সাংবাদিকতা করেন, আপনারা আরও বেশি ভালো জানবেন, কারণ আপনারা একদম তৃণমূল স্তরের তথ্য অনুসন্ধান করেন। তোহা সিদ্দিকীর আমরা যদি ইতিহাসটা দেখি, তোহা সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন, ইউপিএ ওয়ান সরকার বা টু সরকারের সময় যখন উনি রেলমন্ত্রী ছিলেন, তখন তোহা সিদ্দিকী একটা খুব বড় দায়িত্ববান গুরুত্বপূর্ণ পদে উনি পদাধিকারী ব্যক্তি ছিলেন। ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মনোনীত পদ, কোনোরকম ইলেকটেড নাই, সিলেক্টেড পদে।